হরি বল, হরি বল, হরি বল। তাই তো এখনো আমার অশ্বিনী আসছে না কেন? ওকে দেখবার জন্য আমার মনটা যে বড় ব্যাকুল হয়ে উঠেছে। কেন জানি না ওর জন্য এই বুকটার মধ্যে কেমন ধুক ধুক করে ওঠে। হে ঠাকুর, তুমি ওকে তোমার ওই রাঙা চরণে ঠাঁই দিও প্রভু, ঠাঁই দিও।
বাবা, ওই অশ্বিনী বর্দার সংসারে খুবই অভাব, নুন আনতে পান্তা ফুরায়, কত কষ্ট ওদের। হয়তো হয়তো কোথাও কাজে বেরিয়েছে।
জানো মোহন, এই ধরার বুকে তারাই তো সবচেয়ে সুখী। যার কিছু নেই তার হরি আছে, আর যার হরি আছে তার সবই আছে।
জানেন বাবা, ওই অশ্বিনী বর্দা আর আমরা কয়েকজন মিলে ওই ওই পদ্মার বাড়িতে কাজ করতে গিয়েছিলাম। কাজ শেষে দুপুরে আহারের জন্য বাড়ি ফেরার পথে হঠাৎ দেখি অশ্বিনী বর্দা ওই ওই পিছনে পড়ে খেজুর গাছের নিচে বসে আছে।
তারপর
তারপর তারপরে দেখি অশ্বিনী বর্দা হরিনাম করতে করতে জ্ঞান হারা হয়ে পড়েছে। আরে খেজুর গাছের নিচে বসে অশ্বিনী বর্দা হরিনাম করতে করতে অজ্ঞান হয়ে গেছে।
তারপর তারপর কি হলো মোহন? আহা, বাছা আমার কতই না ক্লান্ত হয়ে পড়েছে।
আর সেই ক্লান্তকে নিরাময় করতে দয়াল হরি আমার কাল নাগিনে বেশে ওই ফনা ধরে তাকে রৌদ্র মোচন করেছিল বাবা। সে যে কি দৃশ্য আমি আমি নিজের চোখে দেখেছি বাবা।
মোহন, তুমি একবার গিয়ে দেখো তো বাবা, আমার অশ্বিনী এখনো আসছে না কেন?
হরিবল হরিবল।
আমি আমি এখনই যাচ্ছি বাবা, আমি এখনই যে দেখে আসছি।
যেতে হবে না মন, আমি অশ্বিনীকে নিয়ে এসেছি। এই অধমদের প্রণাম গ্রহণ করুন বাবা।
এসো অশ্বিনী, এসো।
ওঠ ওঠ বাবা ওঠ, ওরে আমার বুকে আয় বাবা, আমার বুকে আয়। আমি জানি অশ্বিনী, আমি জানি এই তল্লাটে কেউ তোকে কাজে নেয় না, তাই না?
এই তো আজ অশ্বিনী মহাজনের খেতে কাজ করতে গিয়েছিল। মহাজন খেতে এসে দেখে কাজ না করে হরি গুণ কীর্তন গাইতে গাইতে সে যে ওই জমিতে হ্যাঁ ঘুমিয়ে পড়েছে বাবা।
আর আর ঠিক তখনই মহাজন এসে অশ্বিনীর হাতের কাস্তেটা কেড়ে নিয়ে ভীষণ গালাগালি করেছে, তাই না?
একদম, হ্যাঁ বাবা একদম ঠিক। কি করে জানলেন আপনি?
কি করে জানলাম? শুধু কি তাই, অশ্বিনীকে ফাঁকিবাজ ধাপ্পাবাজ বলে তিরস্কার করেছে।
হ্যাঁ বাবা, কি আশ্চর্য, একদম ঠিক। গুরুপদে ওকে একটু আশ্রয় দিন বাবা, ওকে আশ্রয় দিন। এসো এসো অশ্বিনী, আজ থেকে
কার্তিক, আমি বলছিলাম কি কার্তিক, তোমার এই অকেজো অকর্মা অশ্বিনীকে তুমি আমাকে দিয়ে দাও, দেখি আমি ওকে দিয়ে কোনো কাজ করাতে পারি কিনা।
বাবা বাবা গো, যেদিন থেকে অশ্বিনীকে আপনি আপনার ওই শ্রী চরণে ঠাঁই দিয়েছেন, সেদিন থেকে অশ্বিনীকে যে আপনার ওই শ্রীপাদ পদ্মে আমি ওর জীবনটা
তা আমি জানি কার্তিক, তা আমি জানি তুমি কোনো অমত করবে না। তাহলে তাহলে অশ্বিনীকে আমার সঙ্গে যাওয়ার ব্যবস্থা করে দাও কার্তিক।
হ্যাঁ বাবা, অশ্বিনী বাবা, ওরে ওরে বাবা, তোরা যে খেলার সাথী সবাইকে ছেড়ে যে ওই গুরুর শ্রীপাদ পদ্মে তোকে যে ওই নারকেল বাড়িতে যেতে হবে বাবা।
বাবা,
আজ থেকে তোরা সবাই ওই গুরু গৃহে।
নিশ্চয়ই যাব বাবা, আমি নিশ্চয়ই যাব।
আমি নারকেল বাড়িতে যাব, আমি যাই, আমি নারকেল বাড়িতে যাই বাবা, আমি না।
অশ্বিনী,
অশ্বিনী, শোন রে বাবা।
দাঁড়াও বর্দা, দাঁড়াও। ওই নারকেল বাড়ি যাওয়ার আগে তোমার ওই মধুমাখা মুখে একটি হরিনাম শুনে যাও বর্দা। তোমার সাথে হয়তো আর কোনোদিন দেখা হবে না বর্দা।
কথা বলতে নেই রে ভাই। আমি সেই ছোট্টবেলা থেকে আমি তোদের সাথে আছি, আমি তোদের সব কথা বুঝি রে ভাই।
গাও অশ্বিনী, তুমি গাও, তোমার ওই মধুমাখা কণ্ঠে গান শুনিয়ে ওর বুকটা তুমি শান্ত করে দাও।
গাও বর্দা, গাও।
গারে বাবা, সেই মন ভোলানো গান, ওই যে রত্ন ডাঙার বিলে ওকে সাজালে হরি।
হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ ব্রহ্মানন্দে হরি হরি বল। রত্ন ডাঙার বিলে কুলে রে ওকে ওকে সাজা লেনে হরি। ও দেখলাম রাখা সনে গোচরণে ওরে ভুবন মোহন রূপধারী ওকে সাজা লেন হরিবল হরিবল।
হরি বলো, হরি বলো।
কষ্ট দিকু শোন তুলে মালা গাথি দিচ্ছে গলে রে ভুলিতে না ও যত রাখাল মিলে বাহু তোলে ও যত রাখা মিলে বাহু তুলে রে ওরে বলতা সে হরি হরি ওকে সাজা হরি বল, হরি বল। এই দিন চলে গেলে আর পাবি না রে মা, আর পাবি না গুরু কি দান। ব্রজে ছিল নন্দে দুলা সাজাই তো রাখাল রে ও যেন সেই রূপ মাধবী, যেন সেই কালাচা সেই রূপের আয়া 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 ও যেন সেই কালাচা সেই রূপের ওরে গোপী মন রহে চুরি সাহাযা লেন হরি। হরিবল হরিবল হরিবল। বিশ্বনাথ ব্রজনা সঙ্গে ধেনু রাখে পার রঙ্গে রে, রোজের ভাব মনে করি। ও গোষ্ঠে করে দর্প কালো সর্প কষ্টে করে দর্প কালো সর্প ওর খেলি সে না মুহূর্ত কি সাহাযা লেন হরি। হরিবল হরিবল হরিবল।
অশ্বিনী, আয় রে, আয় রে বাবা, আমার বুকে আয়।
সর্বসময় যেন গুরুপদ
আমার আদেশ, আমার আদেশ যেন আজ থেকে তোর মনে থাকে, সব সময় এই গুরু পদে যেন তোর ভক্তি থাকে, তাহলে দেখবে তোমার কোনো বিপদ আসবে না। আয় আয় রে বাবা, আয়, নারকেল বাড়ি যাওয়ার জন্য যে তোকে তৈরি হতে হবে।
যাও যাও অশ্বিনী, তুমি যাও, শীঘ্র করে তুমি তৈরি হয়ে নাও বাবা। তুমি তুমি আর দেরি করো না বাবা, তুমি আর দেরি করো না, তুমি আর দেরি করো না।
তোমাকে যে আজকে সাজিয়ে দিতে হবে তোমার খেলার সাথে, তোমাকে ছেড়ে যে চলে যাবে।
বর্দা, আমাদের কথা মনে রেখো বর্দা, তুমি তুমি যেন আমাদের ভুলে যেও না বর্দা।
না ভাই, তোদের কথাকে আমি ভুলতে পারি রে ভাই। আমি আমি সব সময় তোদের কথা মনে রাখবো। ওরে ভাই, জীবনে চলার পথে না জানি যদি কোনো অপরাধ করে থাকি, নিজের ভাই মনে করে তোরা আমাকে ক্ষমা করে দিস. আর আমার খেলার সাথীদের বলি, এ জন্মে আর হয়তো দেখা হবে না, পর জন্মে যদি তাদের দেখা পাই। আসি রে ভাই, ভালো থাকিস, সুস্থ থাকিস, ভালো থাকিস।
কি সৌভাগ্য আমার,
সারা বছর ধরে তন্ন তন্ন করে সারা দেশে আমি আমার মা মালঞ্চর জন্য একটা সুপাত্র আমি জোগাড় করতে পারিনি, কিন্তু আজ আজ আমার কত ভাগ্য, আজ একখানি সুপাত্র মিলে গেল। আমি দেশ দেশান্তরে পই পই করে খুঁজেছি, কিন্তু আজ আজ আমার মনের মধ্যে কি আনন্দ যে হচ্ছে। মালঞ্চ, মালঞ্চ, একখানা পাখা নিয়ে তোমার।
এই যে বাবা, পাখা এনেছি।
শুধু পাকা হলে হবে না রে মা, শুধু পাকা হলে হবে না, এক গ্লাস জলও নিয়ে আয়। ওরে আনন্দে যে আমার বুকটা শুকিয়ে যাচ্ছে রে মা।
আমি এক্ষুনি জল আনতে যাচ্ছি বাবা।
তাই যা, তাই যা রে মা, তাই যা। আজ যদি মালঞ্চর মা বেঁচে থাকতো তাহলে হতভাগিনীর জন্য আমাকে এত ভাবতে হতো না। কিন্তু কি দুর্ভাগ্য আমার, এমন শুভ দিনে মালঞ্চর মা নেই। ওগো, ওগো মালঞ্চর মা, তুমি যেখানে থাকো, যত দূরেই থাকো, তুমি শুধু হতভাগিনীর জন্য ওকে একটু আশীর্বাদ করো মালঞ্চর মা, ওকে আশীর্বাদ করো। ও যেন ওর শ্বশুর শাশুড়িকে নিয়ে ও যেন সুখে দিন কাটাতে পারে, যেন শান্তিতে থাকতে পারে।
এই যে বাবা, জল এনেছি।
দে, দে রে মা, দে।
কার শুভদিনের কথা বলছিলে বাবা?
বলছি রে মা, বলছি। তার আগে বল মা, আমি যদি তোকে কোনো অপদার্থের হাতে তুলে দিই, তাকে কি তুই স্বামী বলে বরণ করে নিবি রে মা?
তুমি কি আবল তাবল বলছো বাবা?
আবল তাবল নয় রে মা, আবল তাবল নয়, যা ঠিক আমি তাই বলছি। আমি আমি তোর বিয়ে ঠিক করেছি মা।
বাবা।
হ্যাঁ রে মা, গঙ্গা চন্না নিবাসী কার্তিক গোসাইয়ের ছেলে অশ্বিনীর সঙ্গে তোর কোনো আপত্তি নেই তো মা?
বাবা, বাবা, আমি তোমার মতের বিরুদ্ধে কোনোদিন যাইনি, আজও যাব না বাবা। তুমি যেটা ভালো বোঝো সেটাই করো।
মা, মারে, যেদিন তোর মা এই পৃথিবীর মা কাটিয়ে আমাদের সবাইকে ছেড়ে চিরদিনের মতো চলে গেল,
বাবা।
সেদিন থেকে আমি তোকে কোনোদিন তোর মায়ের অভাবকে বুঝতে দিয়েছি রে মা।
বাবা,
আজ যেমন আমার আনন্দ হচ্ছে, তেমন আমার কষ্ট হচ্ছে। ওরে মা, তোকে ছেড়ে আমার যে কত কষ্ট হবে তা হোক, তবু তবু আমার কোনো দুঃখ নেই মা, কারণ মেয়ে বড় হলে তাকে তাকে যে সুপাত্রের হাতে দান করতেই হবে।
বাবা,
মা, আজ আমার আজ আমার সেই দিন এসেছে রে মা, আজ আমার সেই দিন এসেছে।
বাবা, তুমি কাঁদছো?
আনন্দে রে মা, আনন্দে কাঁদছি।
ওরে সঞ্জয়, কিসের এত আনন্দ?
পিসিমা কেমন আছো পিসিমা?
থাক বাবা থাক, দীর্ঘজীবী হও বাবা, দীর্ঘজীবী হও। ও সঞ্জয়, তোর মেয়ে দেখছি অনেক বড় হয়ে গেছে। তা বলি বিয়ে থা দিবি না তো, নাকি ঘরে পুষে রাখবি?
পিসিমা সম্বন্ধ দেখে এলাম।
মালঞ্চ, মালঞ্চ, আমার ব্যাগটা একটু এগিয়ে নিয়ে আয় তো মা। ওই পথের ধারে আমি রেখে এসেছি। বর্তমানে যা দিনকাল পড়েছে তাতে রক্ষে নেই, চোর এসে আবার নিয়ে না যায়। আপনি কোনো চিন্তা করবেন না দিদিমা, আমাদের এখানে কোনো চোরঠোর নেই। ছোট মুখে বড় বড় কথা। এই, তুই কি এই এই এলাকায় চোরের সর্দার নাকি? মুখ সামলে কথা বলবেন দিদিমা।
পিসিমা।
আহাহাহাহা। বেহায়া মেয়ে মুখে মুখে কথা বলে। এই এই সঞ্জয়,
হ্যাঁ বলো পিসিমা।
তোর মেয়েকে দীক্ষা শিক্ষা কিছু দিসনি? ভালো হচ্ছে না কিন্তু দিদিমা।
মালঞ্চ, মা, মা মালঞ্চ, যাও যাও মা, তোমার দিদির ব্যাগটা নিয়ে এসো মা। বড়দের মুখে মুখে কথা বলতে নেই মা।
ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি এক্ষুনি এনে দিচ্ছি।
যাও যাও মা।
বাবা সঞ্জয়,
হ্যাঁ পিসিমা।
তোর ওই ঝিঙ্গি মেয়েকে বিয়ে থা দিবি না?
দিনকাল যা পড়িয়াছে, কোথাও আবার ফষ্টি নষ্টি না করে বসে।
না পিসিমা না, আমার মালঞ্চ তেমন মেয়েই নয়, আমি ওকে ভালো করেই চিনি। মালঞ্চ আমার খুব ভালো পিসিমা। তবে হ্যাঁ পিসিমা, বিয়ের একটা সম্বন্ধ আমি ঠিক করেই এসেছি, আমি সেখানে পাকা কথা দিয়ে এসেছি।
তা কোথায় তার বাড়ি ঘর?
গঙ্গাচন্দ্র নিবাসী কার্তিক গোসাইয়ের ছেলে অশ্বিনী।
আচ্ছা আচ্ছা
পিসিমা,
থাক থাক বাবা থাক, আর বলতে হবে না, আর বলতে হবে না। ওরে ওরে সঞ্জয়, ওই ছেলে বংশের কুলাঙ্গার।
পিসিমা
দিদি, মুখ সামলে কথা বলুন। ও মা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এ কি কলিকাল রে বাবা, এ কি কলিকাল, ঘোর কলি, ঘোর কলি। বিয়েটা হলো না, দরজা করে উঠলে উঠলে পড়ে। শুনুন দিদি, আপনার সকল কথা কিন্তু আমি শুনেছি। আমার বাবা যাকে পছন্দ করেছে, যার জন্য আমার বিয়ে ঠিক করেছে, সেই আমার সব থেকে ভালো। বুঝলাম? শোন সঞ্জয়,
বলো পিসিমা, বলো বলো
ওই অশ্বিনী না, ওই অশ্বিনী হলো ভবের আংশে, বুঝেছিস? সারাক্ষণ শুধু গান করে, আর কি যেন ধ্যান করে, হরি হরি হরি।
কোথায় নাকি হরি জাদুঘর হয়েছে,
কোথা থেকে নাকি হরি জাদুদাই হয়েছে।
ওকে মেয়ে দিলে সারা জীবন তো কষ্ট করতে হবে বাবা।
ওকে মেয়ে দিলে তোর কিন্তু সারা জীবন কষ্ট করতে হবে বাবা।
পিসিমা,
চুপ করো দিদি, আমার কপালে বিধাতা যা লিখেছি আমার তাই হবে।
আমার কপালে বিধাতা যা লিখেছে আমার তাই হবে, এ নিয়ে আপনার ভাবতে হবে না।
এ নিয়ে আপনার কোনো মাথা ব্যথা করতে হবে না।
আরে বা
ওরে বাবা রে বাবা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে।
হরে কৃষ্ণ হরে, আমি কিছুই বুঝতে পারলাম না।
আমি কিছুই বুঝতে পারলাম না। বুঝেছিস বাবা সঞ্জয়, আমি কিছুই বুঝতে পারলাম না।
ভেবেছিলাম দুদিন থেকে যাব, ভেবেছিলাম দুদিন থেকে যাব,
ভেবেছিলাম তোদের ওখানে এসেছি দু চার দিন ঠেকিয়ে যাব, তার হইল না, আর হলো না।
আর হলো না। আমি চললাম বাবু,
আমি চললাম।
পিসিমা, যা যে না যে না পিসিমা, যে
আপনি ওর কথা কিছু মনে করবেন না।
আপনি ওর কথায় কিচ্ছু মনে করবেন না। মা মালঞ্চ ও ছেলে মানুষ, ওর কথায় কিচ্ছু মনে করে না পিসিমা।
ও ছেলে মানুষ, বলে ফেলেছে।
কি বলতে কি বলে ফেলেছে।
থাক বাবা থাক,
থাক বাবা থাক,
মেয়ে হয়ে আর ওকালতি করতে হবে না,
মেয়ের হয়ে তোমাকে আর ওকালতি করতে হবে না, বুঝেছো? আর ওকালতি করতে হবে না। আমি থাকবো না, আমি থাকবো আমি থাকবো না। আমি ব্যাগ নিয়ে আমি চলে গেলাম, বুঝেছিস?
পিসিমা,
এই মেয়ে যদি ওই অশ্বিনীর ঘরে দিস তাহলে আমি বলে গেলাম তোকে পস্তাইতেই হবে।
পিসিমা,
ওই মেয়ে কোনো দিন সুখী হবে না।
পিসিমা, পিসিমা।
যাও যাও।
মালঞ্চ, এদিকে আয় তো মা।
বাবা,
বড়দের মুখে মুখে কথা বলতে হয় না রে মা।
বাবা তুমি,
থাক মা, থাক, আমি তোর কথায় রাগ করিনি, তুই তো ভালো কথাই বলেছিস রে মা। আমি জানি, আমি জানি রে মা, আমি জানি। তুই তুই ওদের বাড়ি ভালো থাকবি, শান্তিতে থাকবি। চল মা, চল, আমরা ভেতরে গিয়ে একটু বিশ্রাম করি।
হ্যাঁ চলো বাবা, তাই চলো, চলো।
চল মা, ভেতরে গিয়ে।
হাই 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 হাই, শালা ও সিনেক।